এ বধূ যদি ছিল পরে। Good morning.
Good morning.
আজ হলো চড়ক মেলা, এই যে সব মেলা দেখতে বেরিয়েছি সকাল সকাল।
হবে
বিচুলি কাটাই গরুর কাছে কেন? দেখো মেলা বসে গিয়েছে সকাল সকাল, আর এদিকে মেলায় ঘুরতে নিয়ে এসেছি। ওই দেখো পরিষ্কার করেছে। হ্যাঁ
নাকি বলছিল 12, এর আগে নিয়ে বলছিল 1200 টাকা দিয়ে কন্ট্যাক্ট হয়েছিল। তারপরে যেই শুনেছে যে ইয়ে মানে চড়কের জন্য নেওয়া হবে, তখন বলছে এমনি দিয়েছে, আবার 5 টাকা করে
ওই ঘাড় খুশে দেয়।
তবুও তোর ভিডিও হচ্ছে, ডুগডুগি বাজাচ্ছিস।
আরে ধোবাচ্ছে সরণ না, চিন্তা করো তাহলে। এসো না, পিসু চলে যাচ্ছে, কান্না করছো? হ্যাঁ
একই লেভেল তো।
টাটা, আবার এসো। যাও দীঘায়।
টাটা
কি জানি রুটি সব ছিল, খাও খাও আজকে যাওয়া। হ্যাঁ কোথায়? না বাড়ি যাবো কেন? আমি একা এসেছি, একা যাবো, ওরা তিনজন এসছে, তিনজন যাবে।
দুইটা তোরা করবি কোনটা ভালো কাটবি কি বলছি? আমি আমার একটা ছবি ইয়ে দেখোস তো? হ্যাঁ
গবেষণা করছি নাকি?
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কাছে পুজোর ডালি রয়েছে। তো ওই যে মন্দিরে যাচ্ছি পুজো দিতে, তো আমি আর বৌদি আর এই মাত্র স্নান করে ভেজা গায়েই আর কি পুজো দিতে আসলাম। তো যাই হোক এসে দেখলাম সব সন্ন্যাসীগুলো ঘুমাচ্ছে, আর এই যে ছোটো বাহুবলীও ওখানে ঘুমাচ্ছে, ওকে আর ডিস্টার্ব করলাম না। তো যাই হোক বৌদি বলছিল যে এই ওর সকাল হয়ে গিয়েছে, সকাল হয়ে গিয়েছে, এরকম করছিল। তো এই যে ধীরে সুস্থে আর কি পুজোটা দিয়ে নিচ্ছি। তো প্রত্যেক বছর কিন্তু আমরা আজকের দিনেও পুজো দিই, আবার পয়লা বৈশাখের দিনেও দেবো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আসতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমার ফোনটা একটু প্রবলেম করছিলো, তো সেই জন্য। আর এখানে আমি প্রথমে দিয়ে নিলাম, তারপরে বৌদি দেবে। আর ওখানে চড়ক গাছ তোলার জন্য এই যে সবাইকে ডাকছিল ওই যে দাদু, তো সেই জন্য ওরা হচ্ছে জলে নামবে। আর দেখো আমাদের ঠাকুরটাকে কি দারুণ লাগছে বলো তো, সবাই একবার বলে দাও হর হর মহাদেব। ঠাকুর যেন সবাইকে মঙ্গল করে, ভালো রাখে, সুস্থ রাখে। তো যাই হোক এই যে মন্দিরের মধ্যে পুজো দেওয়া হয়ে গেল। আর এখানে রয়েছে বানবসি, তো এখানেও পুজোটা দিয়ে নিলাম। আর যে বানবসিগুলো দেখতে পারলে আগে ওইটাই পুজো হতো। তো যাই হোক এই যে সবাই জলে নেমে গিয়েছে। দেখো কি দারুণ লাগছে না আমাদের বিলটা, এত সুন্দর লাগছে। তো ওরা হচ্ছে চড়ক গাছ খুঁজছিল, তো চড়ক গাছ কিন্তু নিমন্ত্রণ করতে হয়, তারপরে ঘাটের এইদিকে আসে। তাছাড়া কোথায় যে থাকে কে জানে। তো ওরা সব সন্ন্যাসীরাই আর কি খোঁজে। তো
হ্যাঁ, তুমিও ধরো। ও ভাই দেখে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, দেখো মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
মা, এ চুপ করে আছে।
এই তুই ছাড় ছাড় ছাড়,
এ ছাড় লাগলো ভাই, ঠোঁট ফুলাচ্ছে তোর ছেলে।
আবার এই আবার আবার আবার।
হিরু দাদা মারে না, হিরু দাদা মারে না, মারে না ভাই না। আর এই যে সে আমি এসেছিলাম 1:30টার সময় এই ঠাম্মাদের বাড়ি, তো এসে এসে ঘুমিয়ে পড়েছি। এখন দেখো 4টে বাজে। আর মা দেখো আচ্ছা না ডাকতে এসেছে।
উঠলো, এও ঘুমাচ্ছিল, এখন উঠলো। বলি বাবা, এও ঘুমাচ্ছিল।
তো এসে আম মাখা খেয়েছি, তারপরে কিন্তু ঘুমিয়েছি।
বাবা, আম্মাকা খেয়ে
বাপরে কি ঘুম! আমাদের বাড়িতে মানে মানে থাকা যাচ্ছে না, গান চলছে, এ ডাকছে ও ডাকছে, তো সেই জন্য এদের বাড়ি চলে এসেছি।
আমি একটুখানি শুয়েছিলাম, দেখলেই যাচ্ছে।
আর ওদিকে চড়ক গাছ তুলবে, তো চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটু, আর একটু সাজুগুজু করবো। আর এখানে তো দেখো চড়ক গাছটা ওরা খুঁজে তুলে এনে ভালো করে স্নান টান করিয়ে এই যে চড়ক গাছ তুলছে। আর দেখতেই পেরেছিল যে ওখানে সবাই মিলে বাঁশ দিয়ে একটা মোচ বাঁধছিল, তো ওটা চড়ক গাছের মাথায় বাঁধতে হয়, দিয়ে ওটা চড়ক গাছটা ঘোরে। তো ওই যে সবাই দেখো কত ছেলেপিলে হচ্ছে চড়ক গাছ মানে টেনে জল থেকে টেনে ডাঙায় তুলে ওই যে খাড়া করছে। তো আগেও জানো তো ছোটোবেলায় কয়েক বছর আগে তো আমরাও এরকম চড়ক গাছ ধরে টানতাম, তো বেশ ভালো মজা লাগে। দেখো ছেলেপিলে সবাই কি সুন্দর গিয়েছে, ছোটোবেলায় আমরাও যেতাম। আর এই খুব ভয় লাগে, হচ্ছে দেখো কত রিক্সে যে এই চড়ক গাছটা তুলতে হয়, আর সারা বছর জলের মধ্যেই থাকে, আর অনেকটা ভারী হয়ে যায় কাঠটা, তো সেই জন্য। আর শুধু দেখো কিছুক্ষণের জন্য চড়ক গাছটা তুলে তুলে পাক খায়, তারপরে হচ্ছে আবার জলে হচ্ছে দিয়ে দেয়। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু বড়শি ফোটায় না, তো আগে বড়শি ফোটাতো, তো তারপর থেকে আর এখন আর বড়শি টড়শি ফোটায় না, তো এমনি দোল খাই। আর এই দেখো আস্তে আস্তে হচ্ছে চড়ক গাছটা খাড়া হচ্ছে, আমার কিন্তু ভীষণ ভয় লাগে জানো তো এইরকম। আর আমাদের চড়ক গাছটা দেখতে পাচ্ছ কত বড়, তো এই চড়ক গাছটা সম্পূর্ণটাই কিন্তু বেল গাছ, তো বেল কাঠের তৈরি, তো সারা বছর জলে থাকে, তো একটু ভারী তো হবেই বলো। এই যে আমি, বৌদি, আমাদের পুচকুসোনা, আর আমাদের সঙ্গে আছে ওই দেখো মৌনি, তো তিনজনে একটু সাজুগুজু করে এই যে চড়ক গাছ পাক হবে তো দেখতে আসলাম। আর এখানে মেজো বৌদি এসছে দুপুরে খাওয়ার জন্য ডাকতে, তো আমি তো বলছি খাবোই না, আগে চড়ক গাছ তোলা দেখবো, কাদা খেলা দেখবো, তারপরে যাবো। আর এখানে এই যে ধান পুজো হচ্ছে, তো এটার নাম আমি জানি না, কি একটা পুজো বলে।
কি করছে বাবা? একা কেন? বিড়ি কখন আসলো? সব এক জায়গায় এ যা করে ফেলছে।
আর এই যে বিকালবেলা এখানে এসেছে আমার মামা মামি, তারপরে একটা ভাই বউ ভাই, আর এখানে রয়েছে একটা জেঠুর ছেলে দাদা, তারপরে ভাইপো ভাইজি বৌদি। তো সবাই মিলে এখানে চড়ক গাছ আর কি তোলা দেখছিলাম। তারপরে ওরা স্নান টান করে এসে এখানে এই যে পুজো করছে। তো চড়ক গাছের চারপাশ দিয়ে 7 পাক ঘুরে তারপরে আর কি পুজো করতে হয়, তো পুজো করবে। দেখো কত লোক। আর আমি এই রকম সবাই ডাকলো ছাদে, কাকিদের ছাদে, তো উঠে পড়েছি ছাদে। তো এখান থেকে দেখবো, তো বললো আয় এখান থেকে ভালো দেখা যাচ্ছে, তো সেই জন্য আসলাম। দেখো উপর থেকে কি দারুণ আসছে না ভিউটা বলো, জাস্ট ওয়াও, আমার তো খুবই ভালো লাগছিল। তো আমি কোনোবার ওপরে উঠে দেখি না, নিচ থেকে সবার সঙ্গে আর কি দেখি। তো কাকি, তারপরে ওখানে টুম্পা ছিল, ওর বর ছিল, দিয়ে ডাকছিল, তার জন্য আবার গেলাম। আর দেখো এখানে ছোট বাহুবলী এই যে যে ঝুলছে, দেখেছো? তো আর এই পাশে দুজন উঠেছে। তো যাই হোক, বেশ হেভি মজা হচ্ছিলো যখন এই চড়ক পাকগুলো দেয় না, হেভি মজা হয়। তো আমরা ছোটোবেলাতে অনেক উঠেছি, তো এখন এই 3-4 বছর আর ওটা হয়নি। তাছাড়া আমরা উঠেছি, চড়ক মেলার দিন উঠিনি, কিন্তু পয়লা বৈশাখের দিন উঠেছি। আর এখানে আজকে 108খানা সরা ভাঙতে হয়, তো সেটাই আর কি যে ঠাকুর নাচাচ্ছে। আর ঘাটের ধারে যেহেতু কাদা রয়েছে মাটি, তো সেই জন্য ঘাটের ধারে ঠাকুরটা নাচায়। আর ওই যে সরা ভাঙছে আর ঠাকুরটা নাচায়, এটা আবার নিয়ম এক। তো এখান থেকে আবার স্নান টান করে তারপরে আবার ঠাকুর গাজনে নিয়ে যাবে। আর এই যে সন্ধ্যাও হয়ে গিয়েছে, এই যে মামা মামি এসেছিলো, তো বললো এগরোল খা, তো এগরোল আর কি সবাইকে কিনে দিয়েছিল। আর ওই যে আমাদের পুচকু সোনাটা গান হচ্ছে, সে নেচেই যাচ্ছে। আর ওই যে দাদু দিদা এসছে, কিন্তু আমার দাদু দিদা না, ওই মামির মা বাবা।
বন্ধুরা এই যে আমরা পুরো রেডি হয়ে গেছি, এবার যাব মেলাতে। আর মামিরা এসেছিল, তো ওরাও চলে গেল। আর ওই যে ঠাম্মা বসে রয়েছে। আর দেখো আমরা দুজনাই মানে একরকম শাড়ি পরেছি, কিন্তু কালারটা আলাদা। তো চলো আমরা ডলু ভলু যাই, একটু মেলাতে যাই।
কি নিবা তুমি? তুমি কি নিবা? এটা নিবা? এটা নিবা? এটা নিবা?
তারপরে এই যে চলে আসলাম মেলাতে। তো এইদিকে অনেক কটা দোকান বসেছিল। তো আমাদের এই জমিটাতে একদম খালের যে পাশে যে জমিটুকুনি আছে, তো ওখানেই মেলাটা বসেছে। এখানে কিন্তু ভীষণ ভিড় হয়েছিল। তো এখন আমি ফাঁকায় ফাঁকায় এসেছি, এই যে আমি মা আর পুচকুকে নিয়ে। তো পুচকুকে কিছু কিনে দেবো, আর মৌনিকে কিছু কিনে দেবো, আর ঘন্টুকে আমি বললাম কি নিবি, ও বলছে পিসি টাকা দিয়ে দিবি তাহলেই হবে। তো ওকে টাকা দিয়ে দিয়েছিলাম। এই যে পুচকুর জন্য একটা কচ্ছপ নিলাম। তো ও না হচ্ছে যখন প্রথমে দেখাচ্ছিলাম ও ভয় পাচ্ছিল, মানে কেনার পরে। তারপরে এই যে মৌনির জন্য একটা এই সাইকেলগুলো নিয়ে নিলাম, এগুলো বেশ খুব সুন্দর লাগছিল তো দুজনের জন্য। আর ছেলেপিলের কী করেছি জানো তো, শিং কিনে দিয়েছি। তো শিং ওর মানে ছেলেপিলের জন্য না, ছেলেপিলের মাগুলো পরবে, আর ওদের যখন হচ্ছে ঝিনুক বাটি করে দুধ খাওয়াবে তখন ওই বাচ্চাগুলো দেখবে। তো যাই হোক, এই যে মৌনিকে একটা 40,000 টাকা দিয়ে একটা ফোন কিনে দিলাম মেলা থেকে। তো নাকি ফোনের খুব বায়না করছিলো, মা বলছিল। আর এই দোকানটা বসেছিল একদম আমাদের বাড়ির সামনে। তো যাই হোক, মা হচ্ছে বললো চ একটা ভান্ডার কিনে দিই, তো এক বছর টাকা জমাবি দেখবি ক টাকা হয়। আগেও জানো তো আমি কিনতাম, আগে এই ভান্ডারগুলো যখন সেই ছোটোবেলায় কিনেছিলাম 1 টাকা ছিল ফার্স্ট, তারপরে তো কিনতেই ছিলাম। তো এই 4-5 বছর ধরে আর হচ্ছে টাকা জমানো হয় না, তো সেই জন্য মা একটা কিনে দিল আর রিম্পাও একটা নিল। তো মা বলেই যাচ্ছে যে এক বছরে জমাবি, জমিয়ে একটা কিছু করবি, তো সেই জন্য একটা নিয়ে কিনে দিল মা। আর আমার ঘটে এমনি টাকা জমাতে খুব ভালোও লাগে। তো যাই হোক, দেখাবো ক টাকা হয় না হয়। ওই যে মৌনিকে শিং কিনে দিয়েছি, তো ও তো সবাইকে বলছে হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। আর এই যে টুম্পার মেয়েকে একটা কিনে দিয়েছি, দেখো ও তো দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, ওকে বাড়িতেই আর কি দিয়ে গেলাম। আর দেখো কত দোকান বসেছে এদিকে, চপ ফুলুরির দোকান, তারপরে আইসক্রিমের দোকান, অনেক কিন্তু দোকান বসে ওপর দিয়ে নিচে দিয়ে। আর এখানে বসেছিল চাবি রিংয়ের দোকান। তো আমি এবার আর চাবি রিং নিইনি, যে দাদাটার দোকান ও বলছে বুনু একটা চাবি রিং নিলি না এবছর। আমি বলছি দাদা আমার আছে। কী বলতো, প্রত্যেকবার যখন দোকান বসাই তখন একটা করে নিই কিন্তু, তো সেজন্য এবার আর নেওয়া হয়নি। যে ও ওকে খাওয়াচ্ছে, কারটা যে খাবো পেট ভর্তি হয়ে যাচ্ছে। তারপরে এখানে এই যে মনে আমার বৌদি টুম্পার মেয়েকে একটা ঝুনঝুনি কিনে দিয়েছে, ওটাই ও বাজাচ্ছিলো মেলার মধ্যে। আর এই যে সবাই চলে এসেছি ফুচকার দোকানে লাইন দিয়ে ফুচকা খাবো। বেশ সবাই একসঙ্গে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা। আর এখানে বৌদি বলছে কি খাবি কি খাবি, আমি বললাম ঠিক আছে একটা কুলপি দাও, মানে আর খেতে ইচ্ছা করছে না, সবাই খাওয়াচ্ছে কিন্তু জানো তো সবাই খেয়েছে কিন্তু আমার কাছ থেকে কেউ খায়নি। শুধু এখানে এই যে আমাদের সব পাড়ার মেয়েরা বসে আছে, আমি আবার বাদাম কিনে নিয়ে আসলাম, এখানে আর কি বাদাম খাচ্ছি আর গল্প করছি। আর আজকের দিনটা যা হচ্ছে, এ ওকে খাওয়াচ্ছে ও ওকে খাওয়াচ্ছে, পেটে আর কারোর জায়গা নেই খাওয়ার মতন, আমার তো নেই, ওই একটা দুটো করে আর কি বাদাম খাচ্ছিলাম। তারপরে হচ্ছে আমার কাছ থেকে জানো তো কেউ অতটা কিছুই খায়নি, বলছে পরে খাবো পরে খাবো, পরে পরে করতে গিয়ে আর কেউ কিছু খায়নি। তারপরে এগরোল কিনতে আসলাম, আমার একটা বন্ধু আবার বললো থাক আমি টাকা দিচ্ছি, আমি কিনে দিচ্ছি, এই হয়েছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমরা খুব মানে মজা করেছি মেলাতে, হেভি হেভি মজা করেছি। তারপরে এই ভাইটাকে দেখতে পাচ্ছ, ও বলেছিল কি আমি তোর কাছ থেকে খেতে পারি কিন্তু পান খাবো, প্রত্যেক বছর পানই খাই। তো এবার বললাম চ তাহলে, বলছে আরে আমার পেটে জায়গা নেই, আর জোর করিস না, আমি আর খেতেই পারবো না। তো <laughs> এইরকমই হয়েছে, কিন্তু আমাদেরও এরকমই হয়েছে, যেই খাওয়াতে আসতে তাকেই বলছে আর খেতে পারবো।